নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিনটি ছিল হচ্ছে বৃহস্পতিবারের দিন, আর সময় হচ্ছে এখন রাত সাড়ে আটটার মতন। আর আজকে হচ্ছে তৃতীয়া। তো বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়েছি। প্রথমে এসেছিলাম হচ্ছে গ্যারেজে, কারণ ওর হচ্ছে গাড়িতে একটু প্রবলেম হয়েছিল। তো এখানে বসে রয়েছি, ওর গাড়ি হচ্ছে দাদা ঠিক করে দিচ্ছে। আর চা দোকানের ঠিক পাশেই দেখছি কি সুন্দর চায়ের একটি ছোট্ট দোকান, আর বিভিন্ন ধরনের বিস্কুটগুলো রাখা ছিল। বিস্কুট দেখেই তো চা খেতে মন চায়, মনে হচ্ছিল যদি এখানে বসে এক কাপ চা খাওয়া যেত, কিন্তু ও তো কোনো মতেও খাবে না। আসলে ঠান্ডা ঠান্ডা একটু বাইরে তো, যার জন্য একটু চা খেতে মন চাচ্ছিল। তো যাই হোক, আমরা এখানে চা খেলাম না, বেরিয়ে পড়েছি ঠাকুরের পুজোর মণ্ডপ দেখার জন্য। তো প্রথমে আসলাম হচ্ছে এটি রথখোলার। কি সুন্দর করে রাস্তাঘাটগুলো দেখুন একেবারে সেজে উঠেছে, চারিদিকে এত সুন্দর সুন্দর লাইট জ্বলছে, কতই ভালো লাগছে। কিন্তু এখনও এই মণ্ডপটির উদ্বোধন হয় নাই। সেই দিনও আসছিলাম, বাইরে থেকেই দেখে গেলাম। আর আজকেও হচ্ছে তৃতীয়ার দিন, বাইরে থেকেই দেখে যাচ্ছি। জানি না চতুর্থী বা পঞ্চমীর দিন হয়তো মানে ভেতরে যেতে দেবে ওনারা, জানি না, দরজা কিন্তু বন্ধই রয়েছে। এখানে প্রায় পাঁচ সাত মিনিটের মতন ছিলাম, তারপরে সেইখান থেকে বেরিয়ে পড়েছি আরেকটি ক্লাবে। আসলে এই ক্লাবের নামটি আমার মনে নেই, বলতে পারছি না। এখানেও খুব সুন্দর সাজানো ছিল, একেবারে গোটা রাস্তা জুড়ে মানে এই ডেকোরেশনটি করা। আর কি সুন্দর দেখুন, রাস্তার দুই সাইডে হচ্ছে ফুল দিয়ে, লাইট দিয়ে, বিভিন্ন ধরনের লাইট ফুল দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছিল দেখতে। তো এটি হচ্ছে আমাদের তৃতীয়ার দিনের একটু ঘোরাঘুরি করতে বেরিয়েছি। নতুন জামা কাপড় কিছুই পরিনি, আগের যে পুরনো জামা কাপড় ছিল সেগুলোই বেরিয়ে মানে পরে বেরিয়ে পড়েছি আমরা। ওই পঞ্চমী থেকে আর কি নতুন কাপড় পরা শুরু করব। তো ভাবলাম আজকে একটু বাড়ির কাপড়ই পরে বেরিয়ে যাই। আর দেখুন কি সুন্দর মনে হচ্ছে উপর থেকে, মানে কেউ বালতি থেকে মনে হচ্ছে ফুলটা ফেলে দিচ্ছে, ওরকমভাবে থিমটি বানানো। এখানে ছিল হলুদ, তারপরে হচ্ছে লাল, এরকম। এখানেও মিনিট হচ্ছে দশ পনেরো মতন ছিলাম। তারপরে সেইখান থেকে বেরিয়ে চলে এসেছি আমাদের এখানকার বাঘাযতীন পার্কে। তো আসলে কি হয় না, পুজোর দিন সপ্তমী অষ্টমীর সময় এত পরিমাণে ভিড় থাকে যে এই ছোট্ট ছোট্ট দুর্গাপুজোর মণ্ডপগুলো ঘোরা হয় না। তা আমি ওকে বললাম যে তৃতীয়া থেকে ছোটো ছোট্ট দুর্গাপুজোর যে মণ্ডপগুলো মানে হাতের কাছে কাছে যেগুলো থাকবে সেগুলো ঘোরাঘুরি করব, আর বড় বড়টা না হয় আমরা সপ্তমী অষ্টমী নবমীর দিনে চলে যাব। তো বাঘাযতীন পার্কের বাহিরেই হচ্ছে আমার তো অনেক দিন ধরে ভারী ইচ্ছে পাপড়ি চাট খাবার, জানেন। তো এখানে দেখি এই ফুচকাওয়ালার কাছে মেনিউতে লেখা ছিল পাপড়ি চাট, কিন্তু ওনারা বলছেন এটাকে নাকি পাপড়ি চাট বলে না, বাটাটা পুরি নাকি বলে। জানি না কী ছাতা মাথা বানিয়েছে এগুলো, কারণ আমি ওনাকে বলছি যে পাপড়ি চাট একটু অন্যরকমভাবে হয়, তা উনি বলছে দাঁড়ান আমি করে দিচ্ছি করে দিচ্ছি। সত্তর টাকা করে প্লেট নিয়েছে জানেন, কিন্তু আমার মনের মতন একদমই হয়নি। খেতে কিন্তু ভালোই লাগছিল, খারাপ একদমই লাগছিল না।
তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে এই পাপড়ি চাট, কিন্তু উনি বলছেন এটাকে নাকি বাটাটা পুরি এগুলো বলা হয়। তো এখানে হচ্ছে একটু দাঁড়িয়ে এই ফুচকাগুলো খেয়ে তারপরে ওর হচ্ছে মোমো খাবার ইচ্ছা, কিন্তু আমি বললাম যে আগে এই এক প্লেট ফুচকা তো আমি একা খেতে পারবো না, আর উপর থেকে হচ্ছে হালকা একটু সেও ভুজিয়া যে হয় সেগুলো দিয়েছে। দাঁড়ান একটু সাইডে গিয়ে দেখাই। আসলে আমি এটা বলছিলাম না, আমি অন্য কিছু বানাতে বলছিলাম, উনি হচ্ছে আমার কথাই শুনতে রাজি নয়, উনি বলছেন আমি করে দিচ্ছি করে দিচ্ছি বলে এটা বানিয়েছে। যাই হোক, এখন খেতে তো হবেই। তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম, তারপরে সোজাসুজি খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই হচ্ছে এখন বাজে রাত সাড়ে দশটার মতন, ওর জন্য হচ্ছে একটু রান্না করতে হবে। তো আসলে কি হয়েছে, দুপুরবেলা আজকে কাঁকড়া রান্না করছিলাম, কাঁকড়ার তেল ঝাল ভীষণ সুন্দর হয়েছিল খেতে, জানেন, ভারী স্বাদের হয়েছিল, কিন্তু ও আসলে খেতে পারেনি, কোনোদিন খায় নাই, এক দু পিস খেয়েছে কিন্তু তারপর আর খেতে পারেনি। তো যাই হোক, তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে, দুপুরবেলা তো ওই ডিম সেদ্ধ সবজি কোয়াশের এগুলো দিয়ে খাওয়া হয়েছে, তো রাত্রেবেলা ওকে হচ্ছে দুই তিন প্যাকেট বাড়িতে হচ্ছে নুডলস আছে আর চিংড়ি মাছ দিয়ে মানে একটু ভালো করে সবজি দিয়ে চাউমিনটি বানিয়ে দেবো। যার জন্য এখানে পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, রসুন, আদা এগুলো কুচিয়ে নিয়েছি। আর হচ্ছে ওই আট নয়টা পিস নিয়েছি গোটা চিংড়ি। আর চিংড়িটাকে দাঁড়ান একটু ভালোভাবে মানে পরিষ্কার করে নিচ্ছি। আর চিংড়ি মাছ মানে আট নয় পিস নিচ্ছি শুধুমাত্র ওর জন্যই, আমি খাবো না, কারণ আমার জন্য অল্পখানি কাঁকড়া আছে, আমি ভাবছি সেটাই খাবো। আর ওকে একটু ভালো মন্দ করে রান্না করে দিচ্ছি, আসলে দুপুরে ঠিক মতন খেতে পারিনি তো। আর ওর হচ্ছে আবার সবজিপাতি দিয়ে চাউমিন খেতে ভারী ভালো লাগে জানেন, তা ভাবলাম ঠিক আছে ওইভাবেই করে দিচ্ছি, দুপুরবেলা খেতে পারিনি ভালো করে, আমি খেয়েছি কিন্তু ও খেতে পারেনি, তো যার জন্য আমি বাড়িতে এসে ওর জন্য চাউমিনটি বানিয়ে দিচ্ছি। ও বলছিল রান্না করতে হবে না, ছেড়ে দাও ছেড়ে দাও। আলাম না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এমনি আমরা বেরিয়ে এক দেড় ঘন্টার মতন ঘুরে চলে এসেছি, কারণ হচ্ছে এখনও কোনো পুজোর মণ্ডপটা উদ্বোধনই হয়নি, বানানো প্রায় কমপ্লিট কিন্তু উদ্বোধন করা হয়নি। তো বাইরে থেকে ঘুরে ঘুরে সেটাও একটি একটু আলাদা মানে এক্সপিরিয়েন্স, মজা লাগে, ভালো লাগে। রাস্তায় বেরোয় এত চারিদিকে আলোকিত হয়ে আছে, এত সুন্দর সুন্দর লাইট জ্বলছে, সেটা দেখেই তো মনটা ভারী খুশি হয়ে যাচ্ছে। তো সেগুলো ঘোরাঘুরি করে এসে আমি ভাবলাম যে না ঠিক আছে তাহলে রান্না করি। ও বলছিল বাইরে থেকেই চাউমিনটি আনবে, আমি বললাম না বাড়িতে যখন আছেই তো ভালো করে বাড়িতেই পরিষ্কার করে বানিয়ে দিচ্ছি। আর বাইরে অনেকটা তেল মশলা দেয় তো, আর এদানি কেন জানি বাইরে খেতে আমার একদমই ভালো লাগছিল না, মানে লাগে না ভালো খেতে বাইরে। তো ভাবলাম যে থাক কোনো কষ্ট নেই, দু প্যাকেট চাউমিন বানাতে পাঁচ মিনিট মতন সময় লাগবে। এদিকে সবজিপাতি প্রথমে তো তেলে আমি হচ্ছে আদা কুচি আর রসুন কুচি ভালো মতন আগে লাল লাল করে ভেজে নিয়ে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি। সেগুলো লাল লাল ভেজে নেওয়ার পর পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে যে আসছিলো তখনই স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। তারপরে হচ্ছে কেটে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে এবার একদম হাই হিটে আমি ফ্রাই করে নিয়েছিলাম ওই মিনিট পাঁচ মতন। তারপরে হচ্ছে সেদ্ধ করে রাখা চাউমিনটি দিয়েছি। আর ওর হচ্ছে আবার চাউমিনের মধ্যে কোনো রকম সয়া সস এগুলো না মানে কালো করে দেয় না, মানে ওটা আমারও একদম পছন্দ না, ওরও আবার অতটা ভালো লাগে না। এই জন্য চাউমিনটা একদম হালকা পাতলা সাদা সাদা করেই করছি। আর কালকে হচ্ছে অফিস, তো আজকে তো দুপুরে এসে খেয়েছিল, কিন্তু কালকে অফিসে লাঞ্চ নিয়ে যেতে হবে, যার জন্য আমি রাত্রেবেলায় সব কিছু ঠিক করে ফ্রিজে রেখে দিই। ওই যে লাল শাকটি এনেছি, তো সেই লাল শাকটা একেবারে কেটে বেছে ধুয়ে ফ্রিজে রেখে দেবো, তাহলে সকালবেলা উঠে চট করে লাল শাক রান্না হয়ে যাবে। আর চিংড়ি মাছ হচ্ছে আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে ভুনা করব, আর ভাত ডাল সেদ্ধ এগুলো তো থাকবেই। তো শাকটা বাছতে একটু সময় লেগে যায় তো, যার জন্যে কাটাকাটি বাছাবাছি ধোয়াধুয়ির কাজ আমি কি করি রাত্রেবেলায় সমস্ত জিনিস রেডি করে ফ্রিজে রেখে দিই। পরের দিন যদি আমার ঘুম থেকে উঠতে দেরিও হয়ে যায় তাহলেও কোনো টেনশন নেই, কাটা বাছা সব কিছু থাকে তো, রান্না করতে ওই চটাপট করে আমি ঝটাপট রান্নাটি হয়ে যায় আমার। আসলে রান্না করতে অতটা সময় লাগে না, সময় লাগে হচ্ছে এই কাটাকাটি করতে। যেমন চাউমিন করতে আমার মাত্র পাঁচ মিনিট থেকে সাত মিনিট সময় লাগছে, কিন্তু ওই সবজিগুলো আসলে একটু ভালো করে কাটতে হয় সুন্দর করে, সেটাতেই সময় লেগে গেছিলো। দাঁড়ান, চাউমিনগুলো তো ভাজা হয়ে গেছে, কোনো রকম আমি সস ব্যবহার করিনি। আর যদি ওর মন চায় উপর থেকে হালকা একটু ক্যাচাপ নিয়ে নেবে। অল্পখানিক হচ্ছে একটু শসা কুচি আর একটু পেঁয়াজটা কুচিয়ে দিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে ওর খাবারটিই বেড়ে দিয়েছি, ওর খিদে লাগছে তো অনেক, এই জন্য বাইরেও কিছু খায়নি। আর এদিকে আমার অবস্থা দেখুন, ঘেমে একেবারে অবস্থা শেষ। ওকে খাবারটা দিয়ে তারপরে আমি একটু হাত মুখ ধুয়ে খেতে বসবো। চলুন এবার রাত্রে খাইয়ে দায়ে ঘুমিয়ে পড়ছিলাম। সেই ভোরবেলা হচ্ছে সাড়ে পাঁচটা সময় এত পরিমাণে রৌদ্র উঠেছে যে ওই রৌদ্রুর মানে তাপের কারণে আমি ঘুম থেকে উঠে পড়েছি ছয়টা সময়। উঠে দেখি এত সুন্দর আমাদের বেডরুমের জানলা থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাচ্ছে যে দেখেই মনটা তো একেবারে ভরে গেছে। দেখুন, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তাহলে চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই দুর্গাপুজোটা সবাই খুব ভালোভাবে আনন্দভাবে কাটাবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন কোনো ব্লগ ভিডিও রেসিপি।